মসজিদের উন্নতি কল্পে জালসা। কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে? মার্বেল পাথর কে বসাতে বলেছে? আল্লাহ বলেছে? মানুষের ইমান নাই, নামাজের সংখ্যা নাই, মসজিদে টাইলস বসাতে হবে, এসি বসাতে হবে, কে বলেছে? খালি মরে দেখো ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে। বর্তমান সময় সব থেকে বড় ফিতনা হচ্ছে জালসা। আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ, দাড়ি চাচা, সুদখোর, বেনামাজি, যার ইসলামের ন্যূনতম ধারণা নেই, তবু বক্তা সিলেক্ট করছে, বলছে অমুক বক্তাকে নিয়ে এসো, বিশাল ভাইরাল বক্তা, ওকে নিয়ে আসলে লোক হবে আর আদায় বেশি হবে, আমাদের মাদ্রাসা ভালো চলবে। তোমাকে মাদ্রাসার ঠিকা কে নিতে বলেছে? আল্লাহ বলেছে? আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গা। কোন শিক্ষিত সমাজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে, তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না। কেন? আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে, বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও। মাদ্রাসাতে এই যে জালসা সিজন এখন, ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই, বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে, যাও জালসা হবে, খানা হবে, তাই ছোট ছোট বাচ্চাদেরকে যাও বাড়ি বাড়ি চাল চেয়ে নিয়ে এসো। ওই মাদ্রাসার আন্ডারে যতগুলো পাড়া আছে, বাড়ি আছে, সব বাড়ি থেকে চাল চেয়ে নিয়ে আসে মাদ্রাসার তালবিলিমরা। এবার শিক্ষিত সমাজ কোন নজরে দেখবে? আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ি ছেলে বেটাকে আমি চাইবো নাকি? আমি তো জীবনে চাইবো না। আল্লাহ রসুল বলছেন উত্তম হাত যেটা দিল এটা হচ্ছে উত্তম, আর যেটা নিল এটা হচ্ছে অনুত্তম। আরে মুসলমানরা তো দেয়, আর তুমি ভিক্ষা করা শিখাচ্ছ। এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক, কাউকে দেখেছেন যে উন্নতিকল্পে জালসা করেছে কেউ? কেউ করেছে? আপনি বলেন যে আমরা চালাতে পারছি না, তোমরা ভিক্ষা দাও, বলেছে? ইসলামকে ধ্বংস করে ফেলেছে এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর সমাজ। মাদ্রাসা মানে ভিক্ষা করতে হবে, তোমার বেটা পড়বে, তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে। আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না, মানুষের ভিক্ষা দিয়ে চলে। এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে। তোমার সন্তান মাদ্রাসায় পড়বে, তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে। যে তোমার সন্তান তোমাকে খরচ করে, তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও। তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলেমরা কেন চেক নিয়ে বেড়াবে? যাও একটা দোকানে গেছে মৌলভী সাহেব চেক নিয়ে বলছে আমাদের মাদ্রাসাতে দেন, তো ওই দোকানদার বলছে ওইখানে বসেন, ওইখানে বসেন, দিছি। এক ঘন্টা বসার পরে দিছে 10 টাকা 20 টাকা চেক কেটে দিছে। লজ্জা লাগে না? ভিক্ষা চাইতে গেছো, কার জন্য ভিক্ষা চাইতে গেছো? আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন, মসজিদের উন্নতি কল্পে জালসা। কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে? মার্বেল পাথর কে বসাতে বলেছে? আল্লাহ বলেছে? মানুষের ইমান নাই, নামাজের সংখ্যা নাই, মসজিদে টাইলস বসাতে হবে, এসি বসাতে হবে, কে বলেছে? খালি মরে দেখো ফেরেশতারা ডান্ডা নিয়ে বসে আছে। গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, দিনকে মজাক পেয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, এই যে এই বাড়ির আনোয়ারা বেগম না নাম?
হ্যাঁ, আনোয়ারা বেগম।
উনি বর্তমানে খুব অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ।
কোথায় আছে?
রংপুর।
রংপুর medical college.
হ্যাঁ।
আচ্ছা, উনি তো বাড়িতে নেই, ওনার বাড়িতে এখন কেউ নাই না?
কেউ নাই।
আপনার কে হবে উনি?
আমি ভাই ননদ হব।
আচ্ছা, উনাকে তো আমরা 10 মাস আগে টিউবওয়েল আমরা উপহার দিয়ে গেছিলাম বসানো খরচ। তো ওনার আমরা দেখলাম যে 10 মাস সময় হয়ে গেল, এখনো লেট্রিনটা স্থাপন করতে পারতেছে না। Asad And Ahad Foundation এর পক্ষ থেকে আমরা এখানে একটি ল্যাট্রিন স্থাপন করে দিলাম ওনার জন্য। তো উনি আসলে এটা দেখলে খুশি হবে না?
অনেক খুশি হই।
আচ্ছা, ওনার এই যে উনি এই বাড়িতে কি একাই থাকেন?
হ্যাঁ, একা থাকে।
আচ্ছা, তো ওনার এই যে বাথরুম যদি না থাকে কোথায় যেত? বাইরে যেত?
বাইরে যায়।
সমস্যা না?
হ্যাঁ, সমস্যা, অনেক সমস্যা।
আচ্ছা, এখন তো সমস্যার সমাধান।
হ্যাঁ, হইল।
আচ্ছা, তো উনি আসলে খুশি হবে। আমরা উনি যখন হাসপাতাল থেকে আসবে আমরা ওনাকে অবশ্যই ইনশাল্লাহ দেখে যাব। আর এই যে এখানে ল্যাট্রিন স্থাপন করে দিলাম আমরা, এটা সম্পূর্ণ Asad And Ahad Foundation এর পক্ষ থেকে A to Z যা খরচ আমরা সম্পূর্ণ বহন করব এবং ভবিষ্যতে আমরা এসে ওনাকে আমরা দেখে যাব। Asad and Ahad Foundation, we are non-profit and non-political. We do not want any money or we do not want anything. We only need dua from the bottom of heart. তো আপনি ওনার পক্ষ থেকে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, উনিও সুস্থ হোক, তাই না?
অনেক দোয়া করি।
يسعك الفضاء الرحيب الفسيح، فبالله كم تستطيع.
كلام بعد كلام، وعين تمزح ماء في فضاء بين فضاء لا مكان له في الوجود. لم لا؟